আমি তোমাদেরকে দেখাবো বীজগণিতের খুবই গুরুত্বপূর্ণ একটা ছোট প্রশ্ন, অর্থাৎ p square equal to 7 plus 4 root 3 হলে পি এর মান কত। এখানে p square equal to 7 plus 4 root 3, এই সেভেনটাকে প্রথমে আমরা ভাঙাই নিব, অর্থাৎ সেভেনকে আমরা ভাঙাই ফোর প্লাস এখানে থ্রি করব। এরপর পি স্কোয়ারটা রাখবো, ফোরটাকে আমরা টু স্কোয়ার করব আর এই থ্রিটাকে আমরা রুট থ্রি স্কোয়ার করব। এরপর আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র মধ্যে, অর্থাৎ a plus b whole square equal to a square plus two a b plus b square, এই সূত্রের মতে আমরা মাঝখানে টু, এই যে এটাকে যদি আমরা এ ধরি তাহলে টু এ বসাবো আর বি এর জায়গায় বিটা বসাবো, অর্থাৎ এটাকে ক্যালকুলেশন করলে আমরা সেম আবার ফোর রুট থ্রিটা পাবো। পি স্কোয়ারটা রাখবো, এখানে এটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র মতে টু প্লাস এ স্কোয়ার করতে পারি। দুই পাশ থেকে আমরা স্কোয়ার স্কোয়ার কেটে দিলে আমরা পাচ্ছি পি এর মানটা এটাই। Thank you.